আগে এদিক সেদিক ঘোরাফেরা করছি, লাঞ্ছনা টাঞ্ছনা পাইছি বহুত।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে থাকেন আমি প্রতিনিয়ত চেষ্টা করি প্রবাসীদেরকে নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা আজকে সংযুক্ত আরব আমিরাতে আজমানে আমাদের দুজন প্রবাসী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের থেকে জানার চেষ্টা করব সংযুক্ত আরব আমিরাতে ওনারা কত বছর যাবত আছেন এবং বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের অবস্থা কি। আমি প্রথমে যেহেতু সুন্নাহ হচ্ছে ডান দিক থেকে, আমরা ডান দিক থেকে যাওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর সংযুক্ত আরব আমিরাতে আপনার কত বছর হয়?
মোটামুটি সাড়ে পাঁচ বছর,
সাড়ে পাঁচ বছর। আপনার এই প্রবাসী জীবন কত বছর যাবত আপনি প্রবাসে আছেন?
পাঁচ সাত এই সতেরো ষোলো সতেরো বছর।
সতেরো বছর যাবত প্রবাসে আছেন?
জি।
তাইলে তো কি বলে যে আমার জীবনে প্রায় অর্ধেক বছর যাবত আপনি প্রবাসে আছেন। আচ্ছা যাক, এখন আমরা মূল পয়েন্টে আসি। এই সংযুক্ত আরব আমিরাতে আসলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো আছি। আগে এদিক সেদিক ঘোরাফেরা করছি, লাঞ্ছনা টাঞ্ছনা পাইছি বহুত, এখন ইনশাল্লাহ ভালো আছি।
এখন ভালো আছেন। যাক, যে এখন আমি আমার হাতের বাম পাশে যাব। আর যিনি সংযুক্ত আরব আমিরাতে আমার জানা মতে যে অনেক বছর যাবত আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ ভালো আছি।
সংযুক্ত আরব আমিরাতে আপনার কত বছর হয় ধরেন?
আমার এমারাতে চোদ্দ বছর চলে।
চোদ্দ বছর চলে। এই চোদ্দ বছর যাবত কিসের কাজ করতেছেন যদি আপনি আমাদেরকে একটু জানাতেন?
আমি চোদ্দ বছরের ভিত্তিতে এমএপির কাজ করি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ছিল ওয়াটার, ফায়ার।
আচ্ছা, স্যালারি কত আপনার?
স্যালারি সতেরোশো গ্রাম।
খাবার, থাকা, এভরিথিং
খানা নিজের, হ্যাঁ কোম্পানি।
থাকা কোম্পানির। আচ্ছা যাক, এখন সংযুক্ত আরব আমিরাতের বর্তমান অবস্থা কি যদি আপনি আমাদেরকে জানাতেন। যারাই চাচ্ছে এখন সংযুক্ত আরব আমিরাতে নতুন করে আসবে বলে বা আসার চিন্তা ভাবনা রাখে, তাদের উদ্দেশ্যে তাদের জন্য এখন কেমন হবে সংযুক্ত আরব আমিরাত?
তাদের জন্য যদি ভালো কোম্পানি হয় আসতে পারলে ভালো হবে, আর যদি কোম্পানি ভালো না হয় তো তাদের মতন আর পোড়া কপাল পৃথিবীতে নাই।
আহ প্রিয় বন্ধুরা, শুনতে পারলেন যে যারা আসলে এই ভালো কোম্পানিতে আসতে পারে, আমার জায়গা থেকে যে জিনিসটা পরামর্শ আপনাদেরকে সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে যে হাতে একটি কাজ শিখে আসবেন। আর যদি আপনারা একটা হাতের একটি কাজ শিখে আসতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা কি বলে যে ভালো টাকা ইনকাম করতে পারবেন। শুধু সংযুক্ত আরব আমিরাতে না, কেবলমাত্র যে পৃথিবীর যে কোনো প্রান্তেই যান না কেন সেই জায়গাতে আপনারা ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন, তাই না?
ভালো করতে পারবো।
আমরা দেখতে পাই যে সংযুক্ত আরব আমিরাতে যে দেরা দুবাই বলতে একটি জায়গা আছে, সেই জায়গাতে অসংখ্য বাংলাদেশি ভাই তারা আসলে রাস্তাঘাটেও আমরা শুয়ে থাকতে দেখেছি যে কাজ নাই কোনো, কিন্তু তারা ওই জায়গার মধ্যে শুয়েছিল।
জি জি।
কেন যে হাতের কাজ শিখে আসে না? যদি হাতের কাজ জানা থাকতো তাহলে অনেক লোকজন তাদেরকে এই জায়গা থেকে এসে নিয়ে যেয়ে তাদেরকে কাজ দিত। যেমনটা আমি জানি যারাই বাংলাদেশ থেকে যে হাতের কাজ জানে, টেলারি কাজ, এমব্রয়ডারি কাজ, আমি অসংখ্য মানুষদেরকে দেখেছি যে তারা এই জায়গার মধ্যে এসে সাকসেস কামিয়াবি হয়েছে। তারা প্রথমে নিজেরা কাজ করছে, তারপরে তারা নিজেরা কি বলে দোকানপাট করে এখন আলহামদুলিল্লাহ দেশের মধ্যে ভালো কিছু তারা করতে পেরেছে। তো আমার জায়গা থেকে আবারও বলতে চাই যে আপনাদেরকে পরামর্শ যেটা হবে যে হাতের কাজ শিখে আসবেন।
কাজ।
বন্ধুরা যে যেখানে থাকুন না কেন ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।